আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো 5 আগস্ট মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, আদালতের নির্দেশ অবমাননা, মুখ্য সচিব সহ 8 জনের বিরুদ্ধে নোটিশ। ভারতের উপর আরও চড়া শুল্ক চাপানোর হুঁশিয়ারি ট্রাম্পের, রাশিয়া থেকে তেল আমদানির জের। আগামীকাল 6 আগস্ট কাছাড় জেলা পরিষদের প্রথম বৈঠক, শপথ গ্রহণ, সভাপতি উপসভাপতি নির্বাচন। সদস্যদের নির্বাচনী সনদ ও বৈধ পরিচয়পত্র নিয়ে নির্ধারিত সময়ে উপস্থিত থাকার আহ্বান। বেহাল শ্রীভূমি সুতারকান্দি জাতীয় সড়ক খুব। দুস্থ ব্যক্তির পরিবারকে 50,000 টাকা সাহায্য আলগাপুরের প্রাক্তন বিধায়ক রাহুল রায়ের। বিজেপি বাংলা ভাষাকে অপমান করেছে, অভিযোগ আসাম প্রদেশ কংগ্রেস সভাপতি তথা সাংসদ গৌরব গগৈর। লঙ্গাই নদীর উপর আরসিসি সেতুর অবস্থা বেহাল, বেরিয়ে গেছে রড, মন্ত্রী কৃষ্ণেন্দুর হস্তক্ষেপ চাইলেন উদ্বিগ্ন মানুষ। দক্ষিণ করিমগঞ্জকে পাকিস্তানি বলে মন্তব্য, বিধায়ক বিজয়ের কুশপুতুল পুড়ালো এনএসইউআই। প্রয়াত জম্মু ও কাশ্মীরের প্রাক্তন রাজ্যপাল সত্যপাল মালিক। কড়া নিরাপত্তার মাঝে লালকেল্লার সামনে 5 বাংলাদেশি গ্রেফতার। সেনাকর্মীদের সমস্যা সমাধানে হাইলাকান্দিতে প্রশাসনিক নির্দেশ। ভারতের পাশে রাশিয়া, বিবৃতি দিয়ে জানালো মস্কো। এবং সর্বশেষ খবরটি হল, গাজায় একদিনেই নিহত 94, প্রাণহানির সংখ্যা 61,000-এর কাছাকাছি। এবারে শুনুন বিস্তারিত খবর। উচ্ছেদের সময় মানা হয়নি আদালতের নির্দেশ, এই অভিযোগে রাজ্যের মুখ্য সচিব সহ গোয়ালপাড়ার জেলা কমিশনার ছাড়াও মোট 8 জন আধিকারিকের বিরুদ্ধে নোটিশ জারি করেছে আদালত। আগামী 8 আগস্ট আদালতে হাজিরা দিতে তাদের নির্দেশ দেওয়া হয়েছে। জানা গেছে, গোয়ালপাড়া জেলায় উচ্ছেদের সময় এক জনস্বার্থ মামলা হয়েছিল উচ্চতম ন্যায়ালয়ে। এই মামলার জেরে নির্দেশনামা জারি করেছিল আদালত, কিন্তু উচ্ছেদ চলাকালীন আদালতের নির্দেশ মানা হয়নি বলে অভিযোগ। এই অভিযোগের ভিত্তিতেই মুখ্য সচিব সহ গোয়ালপাড়ার জেলা কমিশনার, বালিকানার সার্কল অফিসার সহ সিনিয়র পুলিশ সুপার এবং গোয়ালপাড়া থানার ওসি সহ মোট 8 জনের বিরুদ্ধে নোটিশ জারি করা হয়েছে। নোটিশপ্রাপ্তদের আগামী 8 আগস্ট আদালতে হাজিরা দিতে হবে। সূত্রের খবর, উচ্ছেদ সংক্রান্ত বিষয়কে ঘিরে এক নির্দেশনামা জারি করেছিলেন বিচারপতি বি আর গাবাই, কিন্তু এই বিচারপতির নির্দেশ মানা হয়নি, যা আদালত অবমাননার নামান্তর হিসেবে দেখা হচ্ছে। এর জেরে এই 8 জনের বিরুদ্ধে নোটিশ জারি করা হয়েছে বলে জানা গেছে।
পরবর্তী খবর, দক্ষিণ করিমগঞ্জকে পাকিস্তানি বলে অপমানজনক মন্তব্যের তীব্র প্রতিবাদ জানায় এনএসইউআই। সোমবার দক্ষিণ করিমগঞ্জে এনএসইউআই কর্মীরা রাস্তায় নেমে প্রতিবাদ জানান। বিজয় মালাকারের কুশপুতুল দাহ করে ক্ষোভ প্রকাশ করে। দক্ষিণ করিমগঞ্জ ভারতের অংশ, এই সত্য কেউ বদলাতে পারবে না, এনএসইউআই স্পষ্ট জানিয়ে দিয়েছে। এভাবে অপমান করলে তারা চুপ থাকবে না, জবাব আসবে রাস্তাঘাট থেকেই। এই প্রতিবাদ কর্মসূচিতে নেতৃত্ব দেন এনএসইউআই করিমগঞ্জ জেলা সহসভাপতি জয়প্রকাশ দাস ও শাহিদুল ইসলাম। পরবর্তী খবর, প্রয়াত জম্মু ও কাশ্মীরের প্রাক্তন রাজ্যপাল সত্যপাল মালিক, বয়স হয়েছিল 79। দীর্ঘদিন ধরেই ভুগছিলেন কিডনির অসুখে। গত 11 মে থেকে নয়াদিল্লির রাম মনোহর লোহিয়া হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন তিনি। আজ দুপুর 1টা নাগাদ তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। উল্লেখ্য, 23 আগস্ট 2018 থেকে 30 অক্টোবর 2019 পর্যন্ত জম্মু কাশ্মীরের রাজ্যপাল ছিলেন সত্যপাল মালিক। পরবর্তী খবর, সেনাকর্মীদের সমস্যার সমাধানে হাইলাকান্দিতে প্রশাসনিক নির্দেশ। হাইলাকান্দি জেলার প্রাক্তন সেনাকর্মীদের বিভিন্ন সমস্যা সমাধানের জন্য জেলার সব বিভাগীয় আধিকারিকদের অগ্রাধিকারের ভিত্তিতে কাজ করতে নির্দেশ দেওয়া হয়েছে। জেলা সৈনিক কল্যাণ বোর্ডের এক সভায় পৌরোহিত্য করে জেলা কমিশনার অভিষেক জৈন উপস্থিত সব বিভাগীয় শীর্ষ আধিকারিকদেরকে এই নির্দেশ দেন। জেলা কমিশনার বলেন, সেনাকর্মীদের পারিবারিক বিবাদ এবং পারিবারিক জমির ভাগ বাটোয়ারা, এই দুইটি ক্ষেত্রে আইন অনুযায়ী প্রশাসনিক হস্তক্ষেপের সুযোগ কম। তবে আইন মেনে যতটুকু হস্তক্ষেপ করা যায় তা প্রশাসন থেকে করা হবে। Senior police super Amitabh Sinha সভায় জেলায় থাকা সব প্রাক্তন সেনাকর্মীদের তালিকা পুলিশ প্রশাসনের কাছে জমা দেওয়ার আবেদন জানিয়ে সেনাকর্মীদের সমস্যার সমাধানের জন্য নিকটবর্তী থানার সঙ্গে যোগাযোগ রাখতে বলেন। তিনি গত 10 বছরে যেসব সেনাকর্মী অবসর গ্রহণ করেছেন তাদেরকে সড়ক সুরক্ষা অ্যাম্বাসেডর হিসেবে সম্মান জানানো হবে বলে ঘোষণা করেন। এছাড়া সভায় সেনাকর্মীদের কল্যাণমূলক বিভিন্ন প্রকল্প নিয়ে আলোচনা করা হয়। পরবর্তী খবর, স্বাধীনতা দিবসের প্রাক্কালে লালকেল্লা এলাকায় কড়া নিরাপত্তার মাঝে বাংলাদেশি সন্দেহে 5 জনকে গ্রেফতার করেছে দিল্লি পুলিশ। পুলিশ জানায়, ওই ব্যক্তিরা লালকেল্লায় প্রবেশের চেষ্টা করছিলেন, অথচ তাদের কাছে কোনো অনুমতিপত্র ছিল না। ফলে সন্দেহ হওয়ায় তাদের আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করা হয়, পরে গ্রেপ্তার করা হয়। পুলিশ জানিয়েছে, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে এবং তাদের প্রকৃত পরিচয় যাচাইয়ের প্রক্রিয়া চলছে। দিল্লি পুলিশের দাবি, ধৃত 5 জনই বাংলাদেশি নাগরিক এবং তারা অবৈধভাবে ভারতে প্রবেশ করেছেন। জিজ্ঞাসাবাদে উঠে এসেছে, তারা 3-4 মাস আগে ভারতে আসেন এবং দিল্লিতে শ্রমিক হিসেবে কাজ শুরু করেন। তাদের কাছ থেকে বাংলাদেশি নথিপত্র উদ্ধার করা হয়েছে বলে জানায় পুলিশ।
লালকেল্লা সাধারণ মানুষের জন্য 15 জুলাই থেকেই বন্ধ। স্বাধীনতা দিবসকে সামনে রেখে সেখানে চলছে কড়া নিরাপত্তা ব্যবস্থা। পুলিশের দাবি, ওই পাঁচজন হয়তো বিষয়টি জানতেন না, তাই ঢোকার চেষ্টা করেন। যদিও এখনও পর্যন্ত তাদের কাছ থেকে কোনো সন্দেহজনক কিছু পাওয়া যায়নি বলে জানিয়েছে দিল্লি পুলিশের উত্তর জেলার ডেপুটি কমিশনার রাজা বান্তিয়া। পরবর্তী খবর, গাজায় একদিনেই নিহত 94, প্রাণহানির সংখ্যা 61,000-এর কাছাকাছি। সোমবার গাজা উপত্যকায় ইসরায়েলি বিমান বাহিনীর একদিনের অভিযানে প্রাণ হারিয়েছেন অন্তত 94 জন ফিলিস্তিনি এবং আহত হয়েছেন আরও অন্তত 439 জন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের দেওয়া তথ্য অনুযায়ী 2023 সালের 7 অক্টোবর থেকে শুরু হওয়া এই যুদ্ধের পর মোট প্রাণহানি দাঁড়িয়েছে প্রায় 60,993 জনে। ইসরায়েলের পক্ষ থেকে বলা হচ্ছে, তারা হামাসকে নির্মূল ও জিম্মিদের মুক্ত করতেই এই সামরিক অভিযান চালাচ্ছে। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, ইসরায়েলি বাহিনীর টানা বোমা বর্ষণে বহু মানুষ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন, যাদের উদ্ধারের মতো পর্যাপ্ত সরঞ্জাম বা জনবল ফিলিস্তিনিদের হাতে নেই। আহতদের চিকিৎসা দেওয়ার জন্য প্রয়োজনীয় ওষুধ ও চিকিৎসক সংকটে পড়েছে হাসপাতালগুলো। এছাড়া ইসরায়েলি বাহিনীকে অভিযুক্ত করে আরও বলা হয়, খাদ্য সহায়তা নিতে আসা সাধারণ মানুষের উপরও হামলা চালানো হচ্ছে। সোমবার ত্রাণ নিতে আসা অবস্থায় গাজার বিভিন্ন এলাকায় 29 জন ফিলিস্তিনি নিহত এবং প্রায় 300 জন আহত হন। পরবর্তী খবর, ভারতের পাশে রাশিয়া, বিবৃতি দিয়ে জানালো মস্কো। রাশিয়ার সঙ্গে বাণিজ্য সম্পর্ক রাখা দেশগুলিতে আমেরিকা অত্যাধিক শুল্ক চাপানোর হুঁশিয়ারি দিয়েছে, এমনকি বেশ কিছু দেশের উপর শুল্ক চাপিয়েছেন ট্রাম্প। সম্প্রতি রাশিয়ার সঙ্গে বাণিজ্য সহ বিভিন্ন ক্ষেত্রে সম্পর্ক রাখার জন্য ভারতের উপর 25% শুল্ক চাপিয়েছে আমেরিকা। সোমবার সে দেশের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফের মস্কোর সঙ্গে সম্পর্ক নিয়ে নতুন দিল্লিকে হুঁশিয়ারি দিয়ে জানিয়েছেন, ভারতের উপর শুল্কের হার আরও বৃদ্ধি করা হবে। এবার আমেরিকার ওই হুমকি নিয়ে মুখ খুলল রাশিয়া। রাশিয়ার উপর মার্কিন নিষেধাজ্ঞার হুমকিকে বর্তমান সময়ে এক দুঃখজনক বাস্তব বলে উল্লেখ করেছে মস্কো। ফলে গোটা বিশ্ব প্রভাবিত হতে পারে বলে আশঙ্কা করছে রুশ বিদেশ মন্ত্রক। রাশিয়ার বিদেশ মন্ত্রকের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেন, আমেরিকা বিশ্বে তাদের একচ্ছত্র আধিপত্য বজায় রাখার জন্য মরিয়া চেষ্টা চালাচ্ছে, এজন্য তারা এমন হুমকি দিয়ে যাচ্ছে। তবে আমেরিকা যতই চেষ্টা করুক না কেন, আমাদের সঙ্গে বন্ধু রাষ্ট্রগুলির ইতিহাস পরিবর্তন করতে পারবে না। তিনি আরও বলেন, এ ধরনের হুমকি দেশগুলির সার্বভৌমত্বের উপর সরাসরি হস্তক্ষেপ। এতে দেশগুলির অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার চেষ্টা করছে আমেরিকা। তাদের এমন আচরণের মোকাবিলা করতে বন্ধু রাষ্ট্রগুলির সঙ্গে সম্পর্ক আরও বাড়াতে চায় রাশিয়া। এমনকি ব্রিক্স জোটের কথা উল্লেখ করেন জাখারোভা।
পরবর্তী খবর, আগামীকাল 6 আগস্ট কাছাড় জেলা পরিষদের প্রথম বৈঠক, শপথ গ্রহণ, সভাপতি উপসভাপতি নির্বাচন। কাছাড় জেলা প্রশাসন ও কাছাড় জেলা পরিষদের যৌথ তত্ত্বাবধানে আগামীকাল 6 আগস্ট বুধবার বেলা 2টায় শিলচরের রাজীব ভবনে অনুষ্ঠিত হতে চলেছে সদ্য নির্বাচিত জেলা পরিষদ সদস্যদের প্রথম আনুষ্ঠানিক বৈঠক। পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন বিভাগ, আসাম সরকারের নির্দেশ অনুযায়ী এই অধিবেশন আয়োজিত হচ্ছে। এই অধিবেশনে কাছাড় জেলায় পঞ্চায়েত স্তরে স্বশাসন প্রতিষ্ঠার এক গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচিত হচ্ছে। জেলা পরিষদের মুখ্য কার্যবাহী আধিকারিক প্রণব কুমার বোরা এই অনুষ্ঠানে আসাম পঞ্চায়েত আইন 1994 অনুসারে নবনির্বাচিত সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠান এবং সভাপতি সভানেত্রী ও উপসভাপতি উপসভানেত্রী নির্বাচন পরিচালনা করবেন। সভার নির্দিষ্ট সূচি অনুযায়ী অংশগ্রহণকারী সদস্যদের তাদের নির্বাচনী সনদ এবং বৈধ পরিচয়পত্র সহ নির্ধারিত সময়ে উপস্থিত থাকার অনুরোধ জানানো হয়েছে। জেলা আয়ুক্ত মৃদুল যাদব সুষ্ঠুভাবে কার্যনির্বাহ নিশ্চিত করতে স্পষ্ট নির্দেশ দিয়েছেন যে যথোপযুক্ত কারণ ব্যতিরেকে সভা স্থগিত করা হবে না। সভাস্থলে সভাপতি ও সহসভাপতির নির্বাচন স্বচ্ছ, অবাধ ও নিরপেক্ষভাবে পরিচালিত হবে। সভার সম্পূর্ণ কার্যবিবরণী রেকর্ড করা হবে এবং নির্বাচন সংক্রান্ত ফলাফল 3 কার্য দিবসের মধ্যে উচ্চতর কর্তৃপক্ষের কাছে দাখিল করা হবে। সভা নির্বিঘ্ন ও সুচারুভাবে সম্পন্ন করতে প্রয়োজনীয় সব প্রস্তুতি ইতিমধ্যেই প্রায় শেষের পথে। এই অধিবেশন কাছাড় জেলায় পঞ্চায়েত রাজ ব্যবস্থার বিকাশে এক মাইলফলক হিসেবে বিবেচিত হবে এবং রাজ্য সরকারের গণতান্ত্রিক ও অংশগ্রহণমূলক প্রশাসনের অঙ্গীকারকে আরও সুদৃঢ় করবে। পরবর্তী খবর, বেহাল শ্রীভূমি সুতারকান্দি জাতীয় সড়ক। অত্যন্ত বেহাল আকার নিয়েছে শ্রীভূমি সুতারকান্দি জাতীয় সড়ক। সড়কের মধ্যে বিশালাকার গর্তের মধ্যে জমে রয়েছে জল। জমে থাকা জলের জন্য গর্তের আকার ক্রমশ বৃদ্ধি হচ্ছে। বিভিন্ন ধরনের যানবাহনের চাপে আকার আরও বাড়ছে গর্তগুলোর, যার দরুন দুষ্কর হয়ে পড়েছে যাতায়াত, নাকাল হচ্ছেন পথচারীরা। ছোট যানবাহন চলাচলে বাড়ছে ঝুঁকি। অথচ এ নিয়ে কোনো উদ্যোগ নেই সড়কের দায়িত্বে থাকা এনএইচআইডিসিএল এর, কোনো হেলদোল নেই সরকারেরও। শহরের মধ্য দিয়ে যাওয়া জাতীয় সড়কের এমন দুরবস্থা নিয়ে নীরব শাসক দল বিজেপি। বিজেপি নেতাদের কেউ এ নিয়ে মুখ খুলছেন না বলে অভিযোগ উঠেছে। ভারী যানবাহনের চাপে, বিশেষ করে রাতে চলাচলকারী লরির চাপে সড়কের অবস্থা আরও বেহাল হয়ে পড়ছে। পুরসভার চেয়ারম্যান শহর এলাকায় এই জাতীয় সড়কের বিশালাকার গর্তগুলোর ভরাট সহ সংস্কারের জন্য চিঠি দিয়েছিলেন এনএইচআইডিসিএল কর্তৃপক্ষকে, কিন্তু এতে তাদের টনক নড়েনি। প্রাক্তন সাংসদ মিশন রঞ্জন দাস 4 দিন আগে এনএইচআইডিসিএল এর ম্যানেজারের সঙ্গে সাক্ষাৎ করে এই জাতীয় সড়কের দ্রুত সংস্কারের দাবি জানান। তাকে আশ্বস্ত করা হলেও কাজের খোঁজ নেই। শহর এলাকায় গোটা সড়ক যেন মরণ ফাঁদে পরিণত হয়েছে। বৃষ্টির ফলে সড়কের অধিকাংশ এলাকায় জল জমে এক বীভৎস অবস্থার সৃষ্টি হয়েছে। দিন ছয়েক আগে এই সড়কের গর্তে স্কুটি দুর্ঘটনায় আহত হন এক ব্যক্তি।
এভাবে দুর্ঘটনা প্রায় প্রতিনিয়ত ঘটছে, কিন্তু সড়কের সংস্কার কাজ হচ্ছে না। গর্তে পড়া সড়কের দুর্দশা নিয়ে এবার সরব হলেন জেলা কংগ্রেস সহ সভাপতি নবেন্দু শর্মা পুরকায়স্থ। তিনি বলেন, সড়কটি চলাচলের অনুপযোগী হয়ে পড়লেও প্রশাসন সহ শাসক দলের কেউ পদক্ষেপ নিচ্ছে না। বলেন, এই জেলায় একজন ক্যাবিনেট মন্ত্রী থাকা সত্ত্বেও সড়কের এমন দুরবস্থা কল্পনা করা যায় না। পরবর্তী খবর, হাইলাকান্দি জেলার মোহনপুর পঞ্চম খণ্ড গ্রামের দিব্যাঙ্গ দরিদ্র সুনীত শুক্লবৈদ্যের পরিবারের পাশে দাঁড়ালেন আলগাপুরের প্রাক্তন বিধায়ক রাহুল রায়। হাইলাকান্দি জেলার বর্ণিব্রিজ এলাকায় গতকাল ফুটবল খেলার চূড়ান্ত অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাহুল রায়। মোহনপুর পঞ্চম খণ্ড গ্রামের সুনীত শুক্লবৈদ্য একসময় ক্রীড়া সংগঠক ছিলেন। তার তত্ত্বাবধানে এলাকায় বহু ফুটবল খেলার অনুষ্ঠান চলত। এছাড়া সুনীত শুক্লবৈদ্য কংগ্রেস দলের একনিষ্ঠ কর্মী ছিলেন। গত বছর একটি দুর্ঘটনায় তার ডান হাত কেটে যায়। বর্তমানে পরিবার নিয়ে অনেকটা আর্থিক সংকটে ভুগছেন। বর্ণিব্রিজ গ্রামে খেলার অনুষ্ঠানে সুনীত শুক্লবৈদ্যকে দেখে তাকে ডেকে তার পরিবারের খোঁজ নেন রাহুল রায়। তার পরিবারের দুরবস্থার কথা শুনে প্রাক্তন বিধায়ক রাহুল রায় 50,000 টাকার একটি চেক প্রদান করেন সুনীত শুক্লবৈদ্যকে। রাহুল রায় জানান, আগামী দিনে তিনি যদি বিধায়ক নির্বাচিত হন তাহলে সুনীত শুক্লবৈদ্যের পরিবারে একটি সরকারি চাকরির ব্যবস্থা করে দেবেন। পরবর্তী খবর, বিজেপি বাংলা ভাষাকে অপমান করেছে বললেন সাংসদ গৌরব গগৈ। বিজেপির IT সেলের ইনচার্জ অমিত মালব্য সোমবার সিলেটি ভাষাকে বাংলাদেশের ভাষা বলে আখ্যা দেওয়ার বিরুদ্ধে অনেকেই তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। কংগ্রেস দলের সাংসদ গৌরব গগৈ এর তীব্র সমালোচনা করেছেন এবং বলেছেন, বিজেপি বিভাজন চায় এবং তারা এবার বাংলা ভাষাকে নানাভাবে অপমান করছে। তিনি তার বক্তব্য সামাজিক মাধ্যমে বাংলায় তুলে ধরেন। তিনি লেখেন, বিজেপির ঔদ্ধত্য তাদের এতটাই অন্ধ করে তুলেছে যে তারা পশ্চিমবঙ্গ ও উত্তর পূর্ব ভারতের বাঙালি জনগণের প্রতি যে অবমাননা ও অমানবিক আচরণ করা হচ্ছে তা দেখতে বা স্বীকার করতেও নারাজ। আজ বিজেপির IT cell Tripura, Meghalaya এবং আসামের বরাক উপত্যকার লক্ষ লক্ষ মানুষের মাতৃভাষা বাংলা ভাষাকেই অপমান করছে। প্রথমে বিজেপি নাগরিকত্ব সংশোধনী আইনের মাধ্যমে বাঙালিদের বাংলাদেশি হিসেবে চিহ্নিত করতে চাইল, আর এখন তাদের ভাষাকে বিদেশি বলে অপমান করছে। বিজেপি একতাবদ্ধ ভারত চায় না, তারা শুধু পুরনো ক্ষতকে আবার উস্কে দিয়ে বিভাজনের রাজনীতি করতে চায়। পরবর্তী খবর, লঙ্গাই নদীর উপর আরসিসি সেতুর অবস্থা বেহাল, বেরিয়ে গেছে রড, মন্ত্রী কৃষ্ণেন্দুর হস্তক্ষেপ চাইলেন উদ্বিগ্ন মানুষ। আসাম ত্রিপুরার জাতীয় সড়কের তিনখাল লঙ্গাই নদীর উপর আরসিসি সেতুর অবস্থা বেহাল হয়ে পড়েছে। সেতুর উপরের অনেকটা জায়গায় ঢালাই সরে গিয়ে ভিতরের রড বের হয়ে গেছে। এভাবেই ঝুঁকিপূর্ণ অবস্থায় রডের উপর দিয়ে প্রতিদিন পারাপার হচ্ছে আসাম, ত্রিপুরা ও মিজোরামের শত শত পণ্যবাহী গাড়ি। কয়েক মাস আগে বিভাগীয় কর্তৃপক্ষ কিছু জায়গায় বালু এবং সিমেন্ট দিয়ে লোক দেখানো প্রলেপ দিয়েই নিজেদের দায় সেরে নিয়েছে, কিন্তু স্থায়ী কোনো সমাধান হয়নি।
এমনটাই অভিযোগ করছেন স্থানীয় গাড়ি চালকরা। তাদের আশঙ্কা, এই সেতুটি বিকল হয়ে গেলে বন্ধ হয়ে যাবে বৃহত্তর পাথারকান্দি এলাকার দক্ষিণ পাথারকান্দি, ত্রিপুরা ও মিজোরামের রাজ্যের কিছু এলাকার যোগাযোগ ব্যবস্থা। স্থানীয় সচেতন মানুষ জানিয়েছেন, জাতীয় সড়ক মেরামত এবং নির্মাণের দায়িত্বে আছে এনএইচআইডিসিএল। 4 লাইনের মহাসড়ক নির্মাণের কাজ জোর কদমে চলছে। তাই এই ভাঙ্গা সেতুর উপর দিয়ে বিভাগীয় কর্তৃপক্ষ প্রতিদিন চলাফেরা করলেও তারা বিষয়টাকে গুরুত্ব দিচ্ছে না, যার ফলস্বরূপ দিনে দিনে ভয়াবহ আকার নিচ্ছে এই সেতু। সঠিক সময়ে সেতু মেরামতের কাজ না করলে পরিস্থিতি বদরপুরের গেমন সেতুর মতো হবে বলে আশঙ্কা করছেন তারা। গাড়ি চালক সহ স্থানীয় মানুষ এদিন সাফ জানিয়ে দিয়েছেন, কিছুদিনের মধ্যেই সেতু মেরামতের কাজে হাত না লাগালে তারা গণতান্ত্রিকভাবে আন্দোলনে নামতে বাধ্য হবেন। সেতু মেরামতের কাজ খুব শীঘ্রই শুরু করার দাবিতে এলাকাবাসী রাজ্যের পশু, মৎস্য ও পূর্ত বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পালের দৃষ্টি আকর্ষণ করেছেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।